আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি সেফটিড সিরাপ এবং ট্যাবলেট ক্যাপসুল নিয়ে। ওষুধটি মূলত একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এই অ্যান্টিবায়োটিক কী কী রোগের কাজ করে সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। এটি বাজারে সিরাপ পাবেন, ট্যাবলেট পাবেন, ক্যাপসুল পাবেন, 200 mg 400 mg পাবেন। এটির ব্যবহার সম্পর্কে একটু আপনাদের বলি। ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, অর্থাৎ যাদের সর্দি কাশি শ্বাসকষ্ট নিউমোনিয়া টনসিল, তাদের ক্ষেত্রে খুবই কাজ করে। আবার কিডনি ও মূত্রনালীর সংক্রমণ, যাদের প্রস্রাব জ্বালা পোড়া আছে তাদের ক্ষেত্রেও কাজ করে। গনোরিয়া, যাদের যৌনবাহিত রোগ আছে তাদের ক্ষেত্রেও কাজ করে। মধ্যকর্ণের অর্থাৎ কানের যদি কোনো সমস্যা হয়, কান দিয়ে পুঁজ পড়া, সেক্ষেত্রেও খুবই ভালো কাজ করে। সেফোক্সিম ক্যাপসুল বা ট্যাবলেট 200 মিলিগ্রাম থেকে 400 মিলিগ্রাম একক বা বিভক্ত মাত্রায় 7 থেকে 14 দিন পর্যন্ত রোগের তীব্রতা অনুযায়ী সেবন করা যেতে পারে। অথবা সেফোক্সিম সাসপেনশন পাউডার শিশুদের দৈনিক 8 মিলিগ্রাম প্রতি কেজি একক ওজন হিসেবে দিতে পারবেন, দুইটি বিভক্ত মাত্রায় 7 থেকে 14 দিন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়। তারপরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ডায়রিয়া, পায়খানা, রং পরিবর্তন, বমি বমি ভাব, পেটে ব্যথা, অজীর্ণতা। বন্ধুরা, যদি এই ভিডিওটা থেকে কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বন্ধুরা, বাজারে 50 ml এবং 75 ml এর দুইটি বোতল পাবেন 210 টাকা এবং 250 টাকা, এবং 200 mg capsule এবং ট্যাবলেট পাবেন 35 টাকা, 400 mg capsule এবং ট্যাবলেট পাবেন হচ্ছে 50 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।